হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আই রাশেদ, আমার তো আহ, কানাডার ভিসা হয়ে যাচ্ছে অলমোস্ট, আমি কাছাকাছি, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসেছি।
তাই নাকি?
এখন সম্ভবত এই সপ্তাহের মধ্যে ফ্লাইট হয়ে যাবে।
তাই নাকি?
জি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলছি, মানে কি ভিসা হয়ে যাচ্ছে, পাঁচ মিনিট, আহ, পাঁচ মিনিটের মতো সময়।
ওরে বাপ রে বাপ, তাহলে তো আপনি কানাডা অলমোস্ট চলে গেছেন।
জি,
হাই গাইস, এই বিষয়ে এখন কথা বলবো আর কি। এই বিষয়টাই কথা বলবো, সেটা হলো যে গতকাল একটা ভিডিও করছিলাম আর কি। এই ভিডিওতে প্রচুর মানুষ দেখছে, দেখার পরে আমার পরিচিত অনেক মানুষ আমাকে এস এম এস করছে, ফোন করছে, ফোন করে তারা বারবার জানতে চাচ্ছে যে ভাই এই ব্যাপার, আমি তো একটা এজেন্টের সাথে যোগাযোগ করছিলাম, সেই এজেন্ট তো আমার কাছ থেকে টাকা নিছে, তারা বলছে যে আমার ভিসা অলমোস্ট হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছি। তো এই ফিঙ্গারপ্রিন্টটা কী সেই বিষয়টা নিয়ে আসলে আজকে আলাপ আলোচনা করব এবং আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করব যে আসলে আপনারা কিভাবে প্রতারিত হচ্ছেন। তো ফার্স্ট অফ অল আপনাদের জানতে হবে যে কানাডার ভিসার আসলে প্রসেসিং সিস্টেমটা কী। প্রসেসিং সিস্টেমটা হলো, মনে করেন আপনি একটা লম্বা অনেকগুলো ফর্ম আছে, সেগুলো ধীরে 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 ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার অনেক সময় আছে পাঁচ দশ মিনিটের মধ্যে আসে, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আসে, দুই চার দিন পরেও আসে। সেটা হলো ফিঙ্গারপ্রিন্টের রিকোয়েস্ট। এটা কাইন্ড অফ অটো। আপনাকে বুঝতে হবে যে অ্যাপ্লিকেশনের যে স্টেপ, এই ফিঙ্গারপ্রিন্ট না দেওয়া পর্যন্ত সেটা প্রসেস শুরু হবে না। তার মানে এই বিভিন্ন ফর্ম যে পূরণ করলেন, বিভিন্ন পার্টিকুলার্স দিয়ে, তারপরে যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলেন, এই টোটালটা প্রসিডিওর মিলেই হলো অ্যাপ্লিকেশন ফাইনালি সাবমিট হলো। বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট আজীবনে না দেন, ওই যে অ্যাপ্লিকেশন সাবমিট করছেন, এই অ্যাপ্লিকেশন কোনোদিনও প্রসিড হবে না। তার মানে এই ফিঙ্গারপ্রিন্টটা হলো শুধুমাত্র অ্যাপ্লিকেশনের একটা প্রসেস মাত্র, একটা প্রাথমিক অবস্থা।
প্রাথমিক অবস্থা।
এখন বাটপাড়িটা এই বিভিন্ন এজেন্টগুলা কিভাবে করে, সেটা হলো কিছু কিছু দেশ আছে যে দেশে ফিঙ্গারপ্রিন্টের রিকোয়েস্ট পাওয়া মানে আপনার ভিসা অলমোস্ট হয়ে গেছে। এটা হলো নর্মালি বিভিন্ন দেশে প্রসেস আছে। তো এই মানে এই থিমটাই কাজে লাগায় কাজে লাগায় বিভিন্ন এজেন্সিগুলা ওই মানুষের কাছ থেকে তারা টাকা নেয়, বলে যে হ্যাঁ আপনার তো ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, আপনার ভিসা অলমোস্ট হয়ে গেছে, ঠিক আছে আগে দিছিলেন না এত টাকা, এখন এত টাকা দেন। তো যে কারণে আজকে ভিডিওটা করা, সেই কারণটা হলো যে প্রচুর মানুষ আমাকে এস এম এস দিছে, ফোন করছে যে ভাই এই ব্যাপার, আমি তো তোমরা তো কানাডায় থাকো বা আপনারা তো কানাডায় থাকেন, আমা আমিও কানাডায় আসতেছি। তো বললাম যে ভালো কথা, তো কানাডায় আসতেছেন, কবে আসতেছেন, কি সমস্যা? তো বলতেছেন আমি তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছি, তো আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। এখন এইটা শোনার পরে আমার আমি খুব হাসি পাইছি। তারপরে যখন বিস্তারিত কথা বললাম, এরকম প্রায় গতকাল থেকে আজকে পর্যন্ত দশজনের সাথে কথা হয়েছে আমার, এই প্রত্যেকেরই একই বিষয় আর কি। তো ভাই আপনি কানাডায় যাবেন এবং কানাডা সম্পর্কে একটা সিম্পল ধারণা আপনার কাছে নাই, তার মানে যে আমি বলবো গতকালের মতোই যে আপনার মধ্যে প্রচুর লোভ কাজ করছে। এই কারণে আপনি এইগুলো নিয়ে যাচাই বাছাই করেন নাই, যারা জানে তাদের কাছ থেকে শোনাশুনি করেন নাই, জাস্ট স্ট্রেট হয়ে একজন একটা কথা বলছে বিশ্বাস করছেন, তাকে কিছু টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, সেই টাকা দিয়ে আপনি ওই জাস্ট অ্যাপ্লিকেশন করছে, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, আর আপনি ভাবতেছেন যে ভিসা হয়ে গেছে। একেবারেই না। এখন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলি যে কানাডার ভিসার আসলে টোটাল প্রসেসটা কীভাবে হয়। ফার্স্ট অফ অল আপনার পার্টিকুলার্স দিয়ে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। সেই প্রোফাইল ক্রিয়েট করার পরে অ্যাপ্লিকেশন যে বিভিন্ন প্রকার অ্যাপ্লিকেশন আছে, সাধারণত যে ট্যুরিস্ট ভিসা, তারপরে স্টাডি পারমিট, তারপরে এই যে ওয়ার্ক পারমিট, এগুলো আসলে টেম্পোরারি রেসিডেন্সিয়াল ভিসা। সেই টেম্পোরারি রেসিডেন্সিয়াল ভিসার আসলে একটাই ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে ওই স্পেসিফিক আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি আসলে কী পারপাসে আপনি কানাডায় যেতে চান। তারপরে সেই অনুপাতে আপনি সব কিছু ধীরে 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 ফিল আপ করবেন। ফিল আপ করার পরে যেটা আসবে সেটা হলো আপনার এই যত ইনফরমেশন দিলেন এই বেজ অন এই ইনফরমেশনে চেকলিস্ট আসবে যে কি কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। এটা আরেকটু ক্লিয়ার করে বলি। মনে করেন আপনি লিখলেন যে ম্যারিড এবং আপনার ওয়াইফ সহ আপনি যাবেন, তখন এই চেকলিস্টে দেখবেন যে আপনার ম্যারেজ সার্টিফিকেট চাইবে। অন the other hand আপনি যদি সিঙ্গেল লেখেন তাহলে এই অপশনটা আসবে না, তার মানে এই সার্টিফিকেট বা এই ডকুমেন্টটা আপনাকে আপলোড করতে হবে না। আমার আমার মনে হয় যে আমি ক্লিয়ার করতে সমর্থ হয়েছি আর কি। তারপরে বেসিক যে রিকোয়ারমেন্টগুলো এগুলো থাকতে হবে। এগুলো নিয়ে যখন অ্যাপ্লিকেশন সাবমিট করলেন, এখন পর্যন্ত আইআরসিসি আপনার অ্যাপ্লিকেশন প্রসেস করবে না যতক্ষণ পর্যন্ত আপনি ফিঙ্গারপ্রিন্টের রিকোয়েস্ট পাবেন এবং ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে না আসবেন। ফিঙ্গারপ্রিন্ট যেদিন দিয়ে আসবেন তারপরের থেকে তারপরের দিন থেকে আপনার অ্যাপ্লিকেশনটা ফুললি সাবমিট করা হলো এবং ধীরে ধীরে প্রসেস শুরু হলো। একেবারেই যদি কেউ আপনাকে বলে যে ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে আপনি টাকা দেন, বা আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়ে আসছেন, আপনি ভাবতেছেন যে আপনার কানাডার ভিসা হয়ে গেছে, একেবারে টোটালি রং। আপনি বিশাল সমুদ্রের মধ্যে আছেন, আপনি আপনার সাথে প্রতারণা করা হচ্ছে। এই প্রতারণার জন্য আপনি না পড়েন, যার কারণে আসলে আজকের ভিডিওটা আমার করা। আমরা আসছি আজকে একটা ওয়ালান পার্ক। এই পার্কটা হলো সারি, এটা ব্রিটিশ কলম্বিয়ায়, আপনার সারি একটা ছোটো সিটি, এটা ভ্যানকুভারের থেকে একটু দূরে আছে আর কি, প্রায় থার্টি মিনিট ড্রাইভ। এইখানে একটা অনুষ্ঠানে আসছি, পরে দেখলাম যে কিছু মানুষ যেহেতু এই বিষয়ে আমাকে বিভিন্নভাবে জানতে চাচ্ছে, আমার বিশ্বাস যে এরকম অনেক মানুষ আছে যারা আমার কাছে আমাকে হয়তো রিচ আউট করতে পারে নাই, জানতে চায় নাই, তো তারা হয়তো বা প্রতারিত হয়ে গেছে অথবা সামনে প্রতারিত হতে পারে। তো তারা যেন প্রতারিত না হতে পারে, যার কারণে আসলে এই ভিডিওটা করতে বসা আজকে।
এখন এই মনে করেন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলেন, নেক্সট কি? নেক্সটটা হলো ব্যাকগ্রাউন্ড চেক করবে, চেক করে যদি দেখে যে কোনো ডকুমেন্ট লাগবে বা আপনি কোনো ফলস ডকুমেন্ট সাবমিট করছেন, তখন সেটার একটা রিয়াকশন আসতে পারে যে অ্যাডিশনাল ডকুমেন্ট চাইতে পারে। আচ্ছা, মনে করেন আপনার সব ডকুমেন্ট এ টু জেড যা যা দরকার সব ডকুমেন্ট দিচ্ছেন, তখন আপনার ডকুমেন্টটা আর চাইবে না। তখন স্পেসিফিকলি আপনি দেখবেন যে অনেক সময় দেখা যায় ব্যাকগ্রাউন্ড চেক, তারপর মেডিকেল ইনফরমেশন, এটা সেটা একসাথে চলে আসে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি মেডিকেল আপফ্রন্ট করেন নাই, মানে পূর্বে মেডিকেল করেন নাই, তখন দেখা যাবে যে ওই ব্যাকগ্রাউন্ড চেক হওয়ার পরে আপনার মেডিকেল রিকোয়েস্ট আসবে। তো মেডিকেল রিকোয়েস্ট যখন আসবে, মনে রাখবেন আপনার যদি মেডিকেল রিকোয়েস্ট আসে তাহলে কানাডার ভিসার ক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি একেবারে অনেক হাই। মেডিকেল রিকোয়েস্ট আসছে তারপরে ভিসা হয় নাই, এরকম আমার মনে হয় যে লেস দেন টেন পার্সেন্ট। তো ওই ফিঙ্গারপ্রিন্টের চিন্তা না করে যদি মেডিকেলের রিকোয়েস্ট আসে, সেটা যদি মেডিকেল রিকোয়েস্ট আপনি আপফ্রন্ট মেডিকেল মানে পূর্বে অ্যাপ্লিকেশনের আগেই যদি মেডিকেল না করে থাকেন তাহলে আসবে, আর যদি অ্যাপ্লিকেশনের আগে মেডিকেল করে থাকেন তাহলে তার আসবে না। তো ফর এক্সাম্পল আপনি অ্যাপ্লিকেশন আগে মেডিকেল করেন নাই, এই ক্ষেত্রে যদি আপনার মেডিকেল রিকোয়েস্ট আসে তার মানে আপনি আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। তখন মেডিকেল রিপোর্ট সাবমিট করবেন, মেকশোর করবেন মেডিকেলে যেন কোনো ঝামেলা না থাকে। কিন্তু তাদের ডেজিগনেটেড লোকেশনে মেডিকেল করতে হবে। ওই যে এজেন্ট বললে এক জায়গায় আপনার পাড়ার একটা মেডিকেলে যে মেডিকেল করলেন ওই রকম মেডিকেল কানাডার মেডিকেল না। কানাডার ওয়েবসাইটে লেখা আছে কোন কোন জায়গায় আপনি মেডিকেল করতে পারবেন, সেইগুলাতে শুধু করা যাবে, এর বাইরে করলে সেগুলো অ্যাকসেপ্ট করবে না। ওকে, গেল মেডিকেল। এরপরে আপনার আসবে হলো পাসপোর্ট রিকোয়েস্ট। মনে করেন আপনার পাসপোর্ট রিকোয়েস্ট আসছে, এর মানে হলো আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা হয়ে গেছে। পাসপোর্ট রিকোয়েস্ট যদি আসে, তো পাসপোর্ট রিকোয়েস্ট আসলো, আপনার সুন্দর করে পাসপোর্ট জমা দিয়ে আসলেন ভিএফএসে। পাসপোর্ট ওই এনিহাও এক জায়গায় না, ভিএফএসে জমা দিতে হবে, ভিএফএস ছাড়া কাজ করে না, কানাডার এম্বাসিতে জমা দিতে হয় না। তো ভিএফএসে যখন জমা দিয়ে আসলেন, সেই পাসপোর্টটা ভিএফএস একটা কোম্পানি, গ্লোবালি একটা কোম্পানি, সেই ভিএফএস কানাডা এম্বাসিতে সাবমিট করবে। সাবমিট করার পরে তারা সব কিছু দেখে পাসপোর্টের ভ্যালিডিটি অনুপাতে কতদিন ভিসা দেওয়া যায় ইত্যাদি এগুলো ডিসাইড করে পাসপোর্ট স্টিকার দিবে। এই স্টিকার সহ ভিসাটাই হলো আপনার কাছে আবার ভিএফএসে দিবে। ভিএফএস আপনাকে বলবে যে আমরা পাসপোর্ট রিকোয়েস্ট করছি, তখন যা পাসপোর্টটা নিয়ে আসতে হবে। এইটা হলো টোটাল প্রসেস কানাডার ভিসার, যে কোনো ভিসা, একেবারে টু বি অনেস্ট যে কোনো কানাডার যে ভিসা, এই ভিসার একটা বেসিক ইয়ে। আমার মনে হয় যে আমি এখন আপনাদেরকে বোঝাইতে পারছি যে আসলে কানাডার ভিসার প্রসেসগুলা কী কী। এরপরে যদি আপনার এর ব্যতিক্রম কোনো কিছু আপনাকে শোনায় তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার সাথে একটা বাটপারি করা হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনি যদি মোটামুটি এডুকেটেড হয়ে থাকেন তাহলে কানাডার কানাডা ডট সিএ সেখানে যা তাদের আইআরসিসির ওয়েবসাইটে যা বিস্তারিত পড়তে পারেন, এখানে একেবারে সুন্দরভাবে বর্ণনা করা আছে। আপনি ওই এছাড়াও যদি চ্যাট জিপিটিতেও লেখেন তারপরেও অনেক কিছু ইনফরমেশন আপনি সেই সেখান থেকে পেয়ে যাবেন। ওকে, এখন একটু কনক্লুশন আসি। শেষের দিকে আমি যেটা বলতে চাই, আপনার যদি রিয়েলি কানাডায় আসার আগ্রহ থাকে তাহলে আমার মতে আপনি শুধুমাত্র ওই ওইটা রিসার্চ না করে আমাকেই ফলো করতে হবে, আমার ভিডিও দেখতে হবে, বিষয়টা এরকম না। আমাকে হয়তোবা এই যদি আপনি আপনার মনে হয় বিশ্বস্ত, আপনি শুনলেন, শোনার পরে আপনি আইআরসিসির ওয়েবসাইটের সাথে রিলেট করে দেখবেন যে ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। এছাড়াও যারা যারা অথেন্টিক ভিডিও করে, মানে ইনফরমেটিভ ভিডিও করে, তাদেরকে ফলো করেন। আমার বিশ্বাস তাদের যদি ভিডিও কিছুদিন দেখেন আপনি অনেক জ্ঞান অর্জন করবেন, তাহলে আপনার কানাডার আসার পথটা সুগম হবে। আপনি যদি ইন ফিউচারে কানাডায় নাও আসতে পারেন, অন্তত পক্ষে আপনি প্রতারিত হবেন না আশা করি। তো এইটা হলো আমার একটা বেসিক ধারণা দেওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আপনাদের বললাম। এর কারণ হলো যে প্রচুর মানুষ আমাকে এস এম এস দিছে এবং প্রচুর মানুষ পরিচিত যাদের কাছে নাম্বার আছে তারা নাম্বারে ফোন করছে, কেউ কেউ হোয়াটসঅ্যাপে বলছে, আমি তাদেরকে এই কি মেসেঞ্জারে নক দিচ্ছে, আমি তাদেরকে বলছি ভাই ভয়েস এস এম এস দেন, কারণ সবার সাথে কথা বলা সম্ভব না। আর এ যেহেতু বাংলাদেশ আর সিঙ্গাপুর থেকে বেশি মানুষ রিচ আউট করে, তো এই ক্ষেত্রে দেখা গেছে যে প্রচুর মানুষ আছে যারা ওই গভীর রাতে এস এম এস দিয়ে বসে থাকে। টাইম জোনটা বুঝতে হবে, কানাডার সব জায়গায় একই টাইম না, চার ঘন্টা পাঁচ ঘন্টা ডিফারেন্স। টরেন টরেন্টোতে হয়তো এখন রাত হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনও সূর্যই অস্ত যায় নাই। তাই দেখেন একটা দেশের মধ্যেই এরকম ব্যতিক্রম আছে, যার কারণে আপনাদের এই বিষয়গুলো লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। কানাডা সম্পর্কে যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টস বারে লিখতে পারেন, লিখলে আমি চেষ্টা করব আপনাদেরকে কানাডার বিষয়ে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্য। মনে রাখবেন, কানাডা এনিহাউ যদি আপনাকে বলে যে আপনাকে একটা জব অফার লেটার দিয়ে দিতেছে, আপনার কোম্পানি সব কিছু হয়ে গেছে, আপনি ভিসা টিসা পেয়ে গেছেন, that doesn't mean you got the visa. Okay, কানাডার ভিসার আর একটা মানে আপার লেভেলের একটা ইনফরমেশন দিই, সেটা হলো মনে করেন আপনি পাসপোর্ট নিয়ে জমা দিলেন, ভিসা পাইলেন, এর মানে এই না যে আপনি কানাডায় ঢুকতে পারবেন। ফাইনালি আপনার ভিসা মানে গ্রান্টেড হবে হলো এয়ারপোর্টে আসার পরে। এয়ারপোর্টে আসার পরে আপনি অনলাইনে একটা ই ফর্ম ফিল ফিল আপ করবেন, সেইটা নিয়ে ওই ওখানে ইমিগ্রেশনে যেতে হবে। ইমিগ্রেশন আপনাকে যাচাই করবে, যাচাই করে দেখে আপনার ভিসা ঠিক আছে কিনা সব কিছু দেখে ইমিগ্রেশন তখন আপনাকে একটা ভিসা দিবে। সেটা তো পাসপোর্টে ভিসা দিচ্ছে, সেই ভিসার ভ্যালিডিটি আর এখন ওইভাবে থাকবে না। এখানে ঢোকার পরে আপনাকে, আপনি যদি স্টাডিতে আসেন স্টাডি পারমিট দিবে, আপনি যদি ওই ওয়ার্ক ভিসায় আসেন অথবা অন্য কোনো ইয়েতে প্রোগ্রামে আসেন, সেই প্রোগ্রামের অনুপাতে আপনাকে একটা পেপার দিবে, সেটা হলো পারমিট। সেটা ওয়ার্ক পারমিট হোক, সেটা স্টাডি পারমিট হোক, সামথিং লাইক that, সেটাই হলো তখন মেইন ভিসা হয়ে যাবে। তো ওইটা যদি এখানে আসার পরে ফেল করেন, এখানে আসার পর আপনার ইনফরমেশন যদি মিস্টেক থাকে, ইনফরমেশনের মধ্যে যদি কোনো ঝই ঝামেলা থাকে অথবা কোনো ফ্রডের মাধ্যমে আপনি ই করছেন, সেই রং ইনফরমেশন দিয়ে আপনাকে ভিসা করায় দিছে, এটার যদি ধরা খান তাহলে কিন্তু সব কিছু ওকে হওয়ার পরেও কানাডায় কিন্তু ঢুকতে পারবেন না। এইখানে আসার পরে কিন্তু ঝই ঝামেলা পড়তে পারবেন। মনে রাখবেন দুই হাজার চব্বিশ সাল না এটা, দুই হাজার তেইশ সাল না এটা, এটা দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সালে অনেক কড়াকড়ি নিয়ম করতেছে এবং এখনও অনেক কড়াকড়ি নিয়ম আছে। তবে আমি আপনাদেরকে ডিমোটিভেটেড করতেছি না। একটা জিনিস মনে রাখবেন, আপনি কানাডায় আসতে চাচ্ছেন মানে আপনার লাইফ চেঞ্জ করতে যাচ্ছেন। They have no shortcut. You must need to think about that. You should have certain level of study, knowledge, then you can make it. Otherwise not possible. আপনি যদি শর্টকাট খোঁজেন তাহলে আপনি প্রতারিত হবেন। তো নো মোর শর্টকাট, জানুন, বুঝুন। কোনো ইনফরমেশন জানার থাকলে এইখানে এস এম এস করেন, মানে কমেন্টসে লিখুন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। এছাড়া আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখানেও আপনি কানেক্টেড থাকতে পারেন। আমি খুব তাড়াতাড়ি ইউটিউবে ভিডিও করার চেষ্টা করবো বেশি। আমি জানি যে প্রচুর মানুষ প্রতারিত হচ্ছে, এটা আমি আগে জানতাম না যে এত মানুষ এইভাবে প্রতারিত হচ্ছে। যেহেতু আমি বুঝতে পারতেছি এখন অনেকে আমাকে নক দিচ্ছে, তার মানে আপনারা যেন অন্ততপক্ষে প্রতারিত না হন, তাহলে আমি এই বিষয়গুলো একটা অথেন্টিক ইনফরমেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। No more today, next time অন্য বিষয় নিয়ে কথা বলবো। আরও কোন বিষয় নিয়ে কথা বলতে কথা বললে আপনাদের জন্য ভালো হবে তাহলে জানাবেন কমেন্ট বারে, তাহলে আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে কথা বলার জন্য। Okay, Holland Park, Vancouver, British Columbia, Canada, Rashid.